হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। আজকে আমাদের পাঠ্য কবি জীবনানন্দ দাশের বিখ্যাত কবিতা বনলতা সেন। এই বনলতা সেন কবিতাটি পড়ার আগে আমাদের কবির কাব্য ভাবনা সম্পর্কে একটু জেনে নেওয়া দরকার। রবীন্দ্র পরবর্তী কবিদের মধ্যে জীবনানন্দ দাশ বাংলা কাব্যধারার একজন শ্রেষ্ঠ কবি। রবীন্দ্রনাথ ঠাকুর যখন কাব্যধারার একদম মধ্যগগনে বিরাজমান ছিল, তখন অন্যান্য অনেক কবিরা ম্লান হয়ে গেছেন, কিন্তু রবীন্দ্র পরবর্তী যুগের কয়েকজন কবিরা রবীন্দ্রনাথের ছত্রছায়াকে অতিক্রম করে তারা সম্পূর্ণ ভিন্ন ধর্মী রচনা করেছিলেন। এক নতুন ধরনের রোম্যান্টিকতার স্বাদ ও বাস্তবতার স্বাদ জীবনানন্দ দাশ তার পাঠকদের উপহার দিয়েছিলেন। তার লেখার মধ্যে আছে মায়াময়তা, মাদকতা ও রহস্যময়তা। পৃথিবীকে তিনি ভিন্ন রূপে দেখেছেন। তার রচনার মধ্যে চিল, ইঁদুর, ব্যাঙ প্রভৃতি পশু পাখির প্রসঙ্গ বারে বারে উঠে এসেছে। কখনো কখনো প্রকৃতির নানা অনবদ্য সুন্দর চিত্র উঠে এসেছে। নানা প্রকার গাছের কথা, যেমন তাল, তমাল, হিজল, কাঁঠাল, জাম, বট প্রভৃতি গ্রাম বাংলার পল্লী প্রকৃতির একান্ত আপন গাছগাছালি, পাখপাখালি এবং বিভিন্ন রূপকল্প তার রচনায় আমরা পাই। তিনি সমগ্র কাব্যজীবন ধরে নানা সাথে স্বাদের কাব্য রচনা করেছেন। বাংলার প্রকৃতির প্রতি অসামান্য তন্ময়তা ছিল বলেই কবি বলতে পেরেছেন, বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না। অর্থাৎ বাংলার রূপ প্রত্যক্ষ করলেই কবির কাছে সমগ্র পৃথিবীর রূপ অন্বেষণ করা হয়ে যায়। তিনি অন্বেষণ করেছেন তার প্রেমিকাকে। তার জীবনের শান্তির স্থানটি তিনি খুঁজে পেয়েছেন এক নারীর চোখে, আর সেই নারী হল বনলতা সেন। বনলতা সেন কবিতাটি মূল কাব্যগ্রন্থ হল বনলতা সেন। এই কাব্যগ্রন্থ থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে। আর কবি পরিচিতির মধ্যে দুটো কাব্যগ্রন্থের নাম তোমাদের মনে রাখতে হবে, যেমন বনলতা সেন আর ঝরা পালক।
তোমরা জানো যে জীবনানন্দ দাশের কবিতাগুলি খুবই দুর্বোধ্য। কবি যেসব কবিতাগুলি লিখেছেন সেগুলো বিভিন্ন কবি সাহিত্যিকরা নানাভাবে তাদের মতো করে অর্থ খুঁজে ব্যাখ্যা দিয়েছেন। আমিও আমার মতো করে ব্যাখ্যা দেওয়ার এখানে চেষ্টা করেছি। তাহলে চলো আমরা এই কবিতার মধ্যে চলে যাই। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। এই যে লাইনগুলোর মধ্যে দিয়ে কবি বলেছেন তিনি হাজার বছর ধরে পথ হাঁটছেন। এই কবিতাটি কবি কবি জীবনানন্দ দাশের সম্পূর্ণ মৌলিক রচনা। তিনি কিন্তু অনেকে বলেন যে এডগার এলান পোর রচিত ট্রু হেলেন কবিতাটির সঙ্গে এর মিল খুঁজে পাওয়া যায়। বনলতা সেন কবিতাটি কবির রোম্যান্টিক কবিতার অন্তর্গত। কবিতাটির সূচনায় এক ইতিহাসের প্রেক্ষাপট তৈরি করা হয়েছে। কবি এক্ষেত্রে শুধুমাত্র নিজের কথা বলেননি, তিনি এখানে সমগ্র মানব জাতির প্রতিনিধি। কোনো মানুষের পক্ষেই হাজার বছর ধরে পথ অতিক্রম করা সম্ভব নয়, তাই তিনি এখানে সমগ্র মানব জাতির প্রতিনিধি হয়েই এই কথাটি বলেছেন। তিনি সম্পূর্ণ তিনি বিভিন্ন রূপে বিভিন্ন সময় যে মানব সমাজ পথ হাঁটছে পৃথিবীর বুকে তার কথাই বলেছেন। সিংহল বর্তমানে নাম হয়েছে সিংহলের শ্রীলঙ্কা। সেখান থেকে রাতের অন্ধকারে মালয় সাগরে কবি বিচরণ করেছেন। কবির মন বিচরণ করেছে সর্বত্র। মগধের সম্রাট ছিলেন বিম্বিসার, আর অশোক সম্রাট অশোক ছিলেন মৌর্য সম্রাট। ধূসর কথার অর্থ মলিন বা আবছা, অর্থাৎ বিম্বিসার বা অশোকের সময়কাল আমাদের চোখে আজ আবছা হয়ে গেছে, ইতিহাসের পাতায় সেগুলো স্থান পেয়েছে। কবি মনে করেন অন্য কোনো রূপে তিনি সেখানে ছিলেন, কারণ আমরা কবি কবির অন্যান্য কবিতায় দেখি কবি বিভিন্ন রূপে বাংলার বুকে বারে বারে ফিরে আসতে চান। বিদর্ভ নগর হল এক প্রাচীন রাজ্য, মহাভারতের সময়ের এক রাজ্য। সেখানে হয়তো কবি ছিলেন। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। এই পথ চলতে চলতে মানব সত্তা ক্লান্ত হয়ে পড়েছে। সমুদ্রের ঢেউ যখন তীরে আছড়ে পড়ে তখন সেখানে ফেনার সৃষ্টি হয়। এখানেও জীবনরূপ সমুদ্রের ফেনার কথা বলা হয়েছে। কবি মানব জীবনকে সমুদ্রের ফেনার সাথে তুলনা করেছেন। সমুদ্রের ফেনা যেমন তৈরি হয়, আবার কিছুক্ষণ পরে বিলীন হয়ে যায়, মানব জীবনও তেমনি স্থায়ী নয়। কবি এখানে বলেছেন, ক্লান্ত শ্রান্ত কবিকে সামান্য সময়ের জন্য নাটোরের বনলতা সেন দুদণ্ড শান্তি দিয়েছিল। কে এই বনলতা সেন? বারবার কবি সাহিত্যিকদের মধ্যে এই প্রশ্নই জেগেছে যে এই বনলতা সেন আসলে কে? বনলতা সেন কবির এক কল্পনার নারী, অথবা যখন কবি ক্লান্ত বা শ্রান্ত হয়েছিলেন তখন কোনো এক নারীর সান্নিধ্যে তিনি এসেছিলেন। সেই নারীর সান্নিধ্যে এসে তিনি শান্তি লাভ করেন। তাকেই কবি বনলতা সেন হিসেবে পাঠকের কাছে উপস্থাপিত করেছেন। নাটোর হল একটি স্থান। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। কবি এই স্তবকে বনলতা সেনের সৌন্দর্যের বর্ণনা করেছেন। কবি তার চুলকে অন্ধকারের কালিমার সাথে তুলনা করেছেন। কবেকার বলতে কবি পুরনো ইতিহাস থেকে সেই নারীকে তুলে এনেছেন। ইতিহাসের যুগ থেকে বনলতা সেন বিভিন্ন রূপে ফিরে এসেছে। তিনি কবির জীবনে শান্তির বাতাবরণ সৃষ্টি করেছিল। বিদিশা হল ইতিহাসের মগধের একটি রাজ্য। বিদিশা নগরীর অন্ধকারের মতো তার চুল। শ্রাবস্তি একটি কোশল রাজ্যের রাজধানী। এখানে স্থাপত্য আর ভাস্কর্য খুবই একসময় উন্নত ছিল। বনলতা সেনের মুখমণ্ডলের নাক, চোখ, মুখ যেন নিখুঁতভাবে আঁকা হয়েছিল, এতই তার সৌন্দর্য ছিল।
অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। দিকভ্রান্ত কোনো নাবিক যে তার যাত্রাপথে পথ হারিয়েছে, সেই নাবিক যখন হঠাৎ দেখতে পায় কোনো দ্বীপ, সেই দ্বীপ হলো দারুচিনি গাছের রাজ্য, তখন সেই নাবিকের মনে যেরূপ অনুভূতি হয়, কবিরও দিগ্ভ্রান্ত অবস্থায় বনলতা সেনকে সেইরূপ অনুভূতি হয়েছিল। অর্থাৎ জীবন যুদ্ধে ক্লান্ত কবি যখন বনলতা সেনকে দেখেছিলেন, তখন পথ হারানো নাবিকের হঠাৎ দারুচিনি দ্বীপের মতো সবুজ দ্বীপ দেখার মতনই কবির অবস্থা হয়েছিল। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন, পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। কবির মনে হয়েছে বনলতা সেন যুগে যুগে নানা রূপে কবির সামনে উপস্থিত হয়েছে। কবি প্রাচীনকাল থেকে নানা রূপে বাংলায় জন্মগ্রহণ করেছেন এবং বনলতা সেনও নানা রূপে আবির্ভূত হয়েছে বারে বারে কবির সামনে। তিনি কবির প্রিয় নারী বা প্রেয়সী হিসেবে উপস্থিত হয়ে কবিকে অত্যন্ত ভালোবেসেছিলেন। তাই তিনি বলেছেন, এতদিন কোথায় ছিলেন? কবির এক পক্ষের এটি ভালোবাসা নয়, এটি দুপক্ষেরই পারস্পরিক ভালোবাসা, মায়া, মমতার বন্ধন। কবি তাই ব্যক্ত করেছেন। পাখির নীড় কথাটি এখানে রয়েছে। নীড় শব্দের অর্থ হলো পাখির বাসা। কবি বলতে চান, পাখিরা সারাদিন পরিশ্রমের পর তারা যখন নীড় বা আশ্রয় ফিরে আসে, পাখির নীড় হলো ক্লান্ত বা শ্রান্ত পাখির আশ্রয়। এখানে কবি বলেছেন, তার দীর্ঘ পরিশ্রান্ত জীবনের পর ও ক্লান্ত পথ চলার পর বনলতা সেনের চোখ দুটি কবির মনে শান্তি এনে দেয়। পাখি যেমন তার নীড়ে আশ্রয় খুঁজে পায়, তেমনি কবিও বনলতা সেনের চোখে আশ্রয় ও শান্তি খুঁজে পান।
সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং মুছে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন, থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন। কবি বলেছেন, হেমন্তের পর যে শীত ঋতু আসে তখন শিশির পড়ে ঘাসের ওপর, আবার সন্ধ্যার সময় ঘাসের ওপরও শিশির দেখা যায়। অন্তিম বা শেষ অর্থে কবি এই উপমাগুলি ব্যবহার করেছেন। চিলের ডানার মধ্যে কবি রোদের গন্ধ অনুভব করেছেন। দিনের শেষে চিল তার ডানায় রোদের গন্ধ মুছে ফেলে। কবি অন্ত বা দিনের শেষ বলেছেন। এরপর কবি বলেছেন, পৃথিবীর সব রং মুছে যায় যদি, অর্থাৎ পৃথিবীর সুখ দুঃখ আনন্দ কষ্ট সবকিছু মুছে গেলে তখন প্রাণের শেষ হয়ে যাবে। পাণ্ডুলিপি কথার অর্থ কোনো রচনার খসড়া। জীবনের শেষে যখন আমাদের মৃত্যু এসে হাতছানি দেয়, তখন আমাদের জীবনের কাহিনীগুলি পাণ্ডুলিপির মতো পর্বে পর্বে আমরা চিন্তা করতে থাকি। তখন বিভিন্ন গল্প আমাদের মনে আসে, আনন্দের দিনগুলি জোনাকির আলোর মতো আমাদের মনে ঝিলমিল করে। তখন আমরা আমাদের অবসন্নতাকে, ক্লান্তিকে ভুলে যাই, মৃত্যুর দুঃখকে আমরা ভুলে যাই। সব নদী শেষ পর্যন্ত মোহনায় গিয়ে সমুদ্রে এসে মিলিত হয়। মানব জীবনের সমস্ত লেনদেন, চাওয়া পাওয়া শেষ হয়ে যায় মৃত্যুর সময়। অন্তিম দিনের কথা এখানে কবি বুঝিয়েছেন। তখন শুধুমাত্র চোখের সামনে থাকে অন্ধকার। সেই সময় মানুষের কোনো রাগ, অভিমান, অহংকার কিছুই থাকে না। যখন কবি মৃত্যু ঘনিয়ে আসবে, কবির যখন মৃত্যু ঘনিয়ে আসবে, সব হিসাব মিটে যাবে, তখন তিনি বনলতা সেনের সাথে মুখোমুখি বসবার আকাঙ্ক্ষা করেছেন।
বনলতা সেন সেই চিরন্তন নারী যার চোখে কবি আশ্রয় পান, যার সাথে কবি মিলিত হবেন ও পুনরায় শান্তি খুঁজে পাবেন। আসলে বনলতা সেন নির্দিষ্ট কোনো কবির প্রেয়সী বা নারী নয়, তিনি একজন চিরন্তন নারী বা মানব সত্তা, যার প্রয়োজন মানুষ যুগ যুগ ধরে উপলব্ধি করেছেন। তাহলে এখানেই শেষ হলো আমার বনলতা সেনের আলোচনার ব্যাখ্যা। তোমাদের আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। যদি কিছু বুঝতে না পারো তাহলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই লিখবে, আমি উত্তর দেব। আইসিএসসি ও আইএসসি বোর্ডের বাংলা বিষয়ে যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো। ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে আমার কাজে তত উৎসাহ বাড়বে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে আমি এই কবিতারই কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা সকলে খুব ভালো থেকো।